বন্ধুরা সবাই কেমন আছেন? আমি এখন এসেছি আমার অফিসেই, বাংলাদেশ পরমাণু শক্তি কেন্দ্রে। তা আমি আজকে যেহেতু একটা ইসলামিক চ্যানেল করি, ইসলামিক ভিডিও করি, তা আমি চিন্তা করতেছি যে আমাদের যে সিকিউরিটিরা, মানে আসলে ওরা ইসলাম সম্পর্কে কতটুকু অভিজ্ঞ এবং না জানলে ওদেরকে জানাইতে হবে, বুঝতে হবে। এই জন্য দেখি আমাদের ওখানে একটা গেটে সিকিউরিটি আছে, তাহলে ওর সাথে দেখি কথা বলি, ঠিক আছে? দেখি, হ্যাঁ, কে ডিউটি কেউ আছে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছো?
জি স্যার, ভালো আছি।
ভালো আছো?
জি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। জি, আমি আজকে, তুমি তো পরমাণু শক্তি কেন্দ্রে ডিউটি করো নাকি?
জি, ইনশাআল্লাহ ডিউটি করি।
তাহলে আমি তোমাকে কিছু প্রশ্ন করি। সে প্রশ্ন, ধরো নামাজ কয় রাকাত?
নামাজ কিসের কয় রাকাত, মানে কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত?
এই তো সবার, ফজরের নামাজ কয় রাকাত?
ও, ফজরের নামাজ হলো 2 রাকাত সুন্নত, তারপরে 2 রাকাত হলো ফরজ।
হ্যাঁ, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত ফজরের, ঠিক আছে? হ্যাঁ, ইনশাল্লাহ। তাহলে তো নামাজ সালাম পড়ো, তাই না?
জি, জি পড়ি।
তাহলে আমি একটা প্রশ্ন ধরি, যদি তুমি প্রশ্নে পারো তাহলে তোমাকে যাই পারি মানে পুরস্কৃত করা হবে, ঠিক আছে? ধরো আল কুরআনের এক তৃতীয়াংশ সূরা মানে কাকে বলা হয়? কোন সূরাকে কুরআনের এক তৃতীয়াংশ বলা হয়?
এটা হইলো সূরা, খেয়াল আসতেছে না,
ইখলাস।
সূরা ইখলাস, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, কুলহু আল্লাহু আহাদ। অনেক সময়, হ্যাঁ, সূরা ইখলাস, কুলহু আল্লাহু আহাদ, যে সূরাটা আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ঠিক আছে? এই সূরাটা কোরআনের এক তৃতীয়াংশ।
জি।
জি। তাহলে এই প্রশ্নটা আসলে মানে সবারই জানা উচিত ছিল, তুমিও জানো হয়তো বা একটু প্রশ্নের জন্য হয়তো বা একটা চিন্তায় পড়ে গেছি।
জি জি জি, চিন্তায় পড়ে গেছিলাম আমি।
হ্যাঁ, মনে পড়ছে।
জি, মনে।
নামাজ তো ইনশাল্লাহ পড়া হয়?
জি, ইনশাআল্লাহ পড়া।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক আছে? সবাই করবা। আর আমার পক্ষ থেকে সামান্য একটা পুরস্কার, আসলে করা ঠিক না। ঠিক আছে, কি খুশি?
জি, খুশি হয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তা ঠিক আছে, আসি তাহলে, ডিউটি করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।